দেখতে পাচ্ছেন আমরা একটা অদ্ভুত জায়গায় চলে এসেছি। হঠাৎ করেই আমার চোখে পড়লো এই গাছটা। এই গাছটা আপনারা কে কে চেনেন কমেন্টে বলে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা কি গাছ, ঠিক আছে, এটাকে এভাবে না মাথায় ফুটাই আমরা এভাবে, ঠিক আছে। আর পেঁচুইটা আপনাদের দেখাই। এই দেখুন, এটা হলো না, ও মাই গড, পড়ে গেল। দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি না আমি এইটার বিচিটা। সো এই হলো ওই সেই গাছ, গাছের ফুল দেখেন, আমি দেখাই গাছের ফুলটা কতই না সুন্দর দেখতে। সো আমরা আরেক জায়গায় যাচ্ছি। এই তো আমরা চলে এসেছি বালুচরে। বালুচরে হঠাৎ করে আমার চোখে পড়লো এই সুন্দর গাছটা, দেখতে পাচ্ছেন সুন্দর গাছটা কত উপরে যাচ্ছে, উপরে যেতে যেতে একদম এই টপে এসে গেছে। এই টপ থেকে আবার এই গাছটা দেখুন, ওই একই গাছ। তো তো দেখুন, আমি আপনাদের ভালো করে স্পট করে দেখাই কত সুন্দর দেখছেন গাছটা বাতাসে দুলছে। ঠিক আছে, এই তো দেখুন এই গাছটা বাতাসে দুলছে। সো বাতাসে একটু থামছে, জন্য ভিডিওটা আবার শুরু করলাম। আবার শুরু হয়েছে, তাই জন্য নড়ছে দেখতে পাচ্ছেন।